হৃদয়ে মাটি ও মানুষ।
আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটা বিলের ভিতরে, মানে জমির মাঝ বরাবর চলে এসেছিলাম আপনাদেরকে কিছু দেখানোর জন্য। এটা হচ্ছে ধান, দেখতে পাচ্ছেন এটা ধান। এই ধান হচ্ছে আপনার, দেখেন এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড ধান। এই সারা জমিতে কিন্তু আপনার ধান হয়েছে, প্রচুর পরিমাণে ধান হয়েছে। দেখেন সব জমিতে কিন্তু ধান হয়েছে, একেবারে ধান। ধানের কিন্তু এখন হলুদ রং হওয়ার কাছাকাছি কিন্তু চলে এসেছে। এই ধান পাকতে আর সর্বোচ্চ সময় লাগবে আট থেকে দশ দিনের মধ্যে কিন্তু ধান কিন্তু কাটা পড়বে। এই ধান এই আগেরকার দিনে কিন্তু এত ধান হতো না, এখন কিন্তু ধান হয়, প্রচুর পরিমাণে ধান হয়। ওই সময় কিন্তু মানুষ কম ছিল অথবা মানুষ এত প্রযুক্তি কিন্তু পায় নাই, না পাওয়ার কারণে কিন্তু ধান কম হতো, মানে ফসল কিন্তু কম হতো। আর এখন কিন্তু মানে সার দিতে, কিভাবে সার দিতে হবে অথবা কিভাবে আপনার জমি চাষ করতে হবে, কি কি উপাদান দিতে হবে, এগুলো কিন্তু মানুষ অনেকটাই ভালো বোঝে এখন বর্তমানে। এই কারণে কিন্তু ফসল কিন্তু প্রত্যেকটা জমিতে কিন্তু ভালো মানের ফলন কিন্তু হয়ে থাকে। এ দেখেন এখানে যে পরিমাণে ধান হয়েছে, এই এরকম ধান আপনার খুব দেখেন কি পরিমাণে ধান হয়েছে। আমি এই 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 জমিটা এই ফাঁকা দিয়ে আমি হেঁটে কিন্তু আমি আসলাম। এই দেখেন একেবারে ধান, এত ধান হয়েছে। দেখেন ধানের ছড়াগুলো দেখেন কত সুন্দর ধানগুলা, দেখতেই পারছেন ধান। এটা হচ্ছে ধান ক্ষেত, বিশাল বড় একটি ধান ক্ষেত। এই দেখেন বিশাল বড় একটি ধানের ক্ষেত, মানে একটা বিল দেখতে পারছেন। এই বিলে সমগ্র বিলে কিন্তু প্রচুর পরিমাণে ধান ধান হয়েছে, একটা বাম্পার ফলন, প্রত্যেকটা জমিতে বাম্পার ফলন হয়েছে। এই বাম্পার ফলনের কারণে দেখা যায় এই বছর কৃষকের মুখে কিন্তু একেবারে ফুটফুটে হাসি কিন্তু চলে এসেছে। দেখেন, আর এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা ধান হয়েছে। দেখেন এই ধানটা কিন্তু একটু জাতটা বড়, আর এই পাশের জাতটা কিন্তু আপনার একটু ছোট। মানে এটা হচ্ছে আপনার এটাকে কি বলে ভাই, এটার নাম এটার নাম হচ্ছে ইরিধান, আর এইটার নাম বলে ছয় মায়া ধান। এই দেখেন এটা ছয় মায়া ধান, এটা হলো ইরিধান। কতটুকু ব্যবধান এই দেখেন, খাটো এটা হলো খাটো আর ওটা হচ্ছে বড়। এই দেখেন কিন্তু খাটো ধানটার চেয়ে এই বড় ধানের ধানটা একটু কম হয়। কম হলেও কিন্তু আপনার এটা আবার গরুর জন্য ওই যে খ্যারকুটার জন্য একটু ভালো হয়। এই দেখেন সমগ্র বিলে কিন্তু ধান হয়েছে, প্রচুর পরিমাণে ধান হয়েছে।
প্রত্যেকটা জমিতে বাম্পার ফলন হয়েছে। আর ওই যে দেখতে পাবেন কালো কালো দেখা যাচ্ছে, ওই ওই যে কালো কালো, ওইটা হচ্ছে আপনার ওই যে পোলাও রান্না করার জন্য একটি ধান। আমাদের এই অঞ্চলে এটাকে কালেঞ্জিরি ধান বলে। একেবারে যেই পোলাও ধানে যেমন আপনার ওই যে বসুন্ধরা কোম্পানি অথবা আপনার প্রাণ কোম্পানি যেই চালগুলা বিক্রি করে থাকে প্যাকেট করা, ওই চাল, এইরকম চাল কিন্তু আপনার সুন্দরভাবে তারা ভাঙিয়ে তারপরে প্যাকেট করে কিন্তু বাজারজাত করে ওই ধান থেকে। এইটা কালিঞ্জিরি ধান বলা হয়। আর এই কালিঞ্জিরি ধানের এই দেখেন একটি ছোপা আবার এখানে হয়েছে, এটা হচ্ছে সেই কালিঞ্জিরি। ওই যে ওই পাশে যে কালিঞ্জিরি ধানটা দেখা যাচ্ছে, ওই ধানটা কিন্তু এই যে এই ধানটা, এই যে এই ধানটা দেখতে পারছেন, এই ধানটা কালো, একেবারে মিশমিশে কালো, কিন্তু ছোট, একেবারে ছোট ছোট। আর এই যে অন্য ধানের সঙ্গে একটু আমি মিশিয়ে দেখাচ্ছি, দেখেন, এই দেখেন ছোট আকারে কিন্তু অনেক ছোট। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।